সেন্টমার্টিন নিয়ে যে বড় ঘটনা চলছে, এখনও চলছে, এত বড় ঘটনা নিয়ে সংসদের তথাকথিত বিরোধী দল জাতীয় পার্টির ভূমিকা কী? দর্শক, এই জাতীয় পার্টি সম্পর্কে জনগণের দৃষ্টিভঙ্গি কী হওয়া উচিত জাপা সম্পর্কে আমাদের আলোচনা করাটা জরুরি। সেন্ট মার্টিনে আমাদের সার্বভৌমত্ব লঙ্ঘিত হয়েছে। আমার দেশের স্বাধীন নাগরিকরা স্বাধীন ফিল করছে না, তারা পরাধীন ফিল করছে, তারা একটা আতঙ্কের মধ্যে আছে। তো এর মধ্যে সরকারের ব্যর্থতার ফলে মূলত সেন্টমার্টিন নিয়ে এই ধৃষ্টতাপূর্ণ আচরণ, বেপরোয়া আচরণ মিয়ানমার সরকার করছে বা মিয়ানমারের বিভিন্ন যুদ্ধরত বিভিন্ন গ্রুপ করছে। সেক্ষেত্রে সংসদের বিরোধী দল হিসাবে জাতীয় পার্টির অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করাটা জরুরি ছিল। কিন্তু জাতীয় পার্টি কি করেছে? জাতীয় পার্টি এ বিষয়ে একটু কথা বলেছে। দেশের সার্বভৌমত্বে আঘাত হানার চেষ্টা করছে মিয়ানমার, জিএম কাদের। কথাটা চমৎকার, কিন্তু সংসদে এ বিষয়ে যথেষ্ট কথা বলার সুযোগ ছিল। কারণ সেন্টমার্টিন নিয়ে ক্রাইসিস শুরু হয়েছে আমি যখন কথা বলছি তার 10 দিনেরও বেশি আগ থেকে, প্রায় এক সপ্তাহের বেশি সময় যোগাযোগই বিচ্ছিন্ন ছিল, এতটাই ভয়ানক পরিস্থিতি ছিল, কিন্তু কেউ কোনো কথা বলেনি। দায়সারা গোছের একটু কথা জিএম কাদের বলেছেন। আমরা যেহেতু কাগজে কলমে হলেও তথাকথিত হলেও বিরোধী দলীয় নেতা, তার বক্তব্যটা একটু দেখতে চাই যে আসলে তিনি বিরোধী দল সুলভ কোনো রোল অ্যাটলিস্ট নাটকের অংশ হিসেবে পালন করতে পেরেছেন কিনা। বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, মিয়ানমার সেন্ট মার্টিনের কাছে যুদ্ধজাহাজ নিয়ে দেশের সার্বভৌমত্বের উপর আঘাত হানার চেষ্টা করছে। দীর্ঘদিন ধরে তারা না, এখন সেন্ট মার্টিনের কাছে যুদ্ধজাহাজ নিলেই কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত হয় না। যেমন মিয়ানমারের যুদ্ধজাহাজ যদি আমাদের যে জলসীমা সেটা অতিক্রম না করে, তাদের জলসীমার মধ্যেই থাকে, তাহলে তো আমাদের কিছু বলার নেই, আইন অনুযায়ী আমরা কিছু বলতে পারি না, তাদের জলসীমায় তারা যা ইচ্ছা তা করতে পারে। কিন্তু আপত্তির জায়গাটা হচ্ছে সেখান থেকে বাংলাদেশের ভূখণ্ডে গুলি করা বা বাংলাদেশের জলসীমার মধ্যে গুলি করা এবং বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘন করা। কি করেনি, সব কিছুই তো করেছে। আকাশসীমা, জলসীমা, স্থলসীমা সব কিছু তারা ভায়োলেট করেছে, কিন্তু বাংলাদেশ সরকার কিছুই বলে না, নতজানু নীতি। কারণ কি, ভারত বলতে বলে না। জিএম কাদের সাহস থাকলে এভাবে একটু বলে দিতেন, তা তো বলতে পারেন না। দীর্ঘদিন ধরে তারা হামলা চালিয়ে আসছে, বিভিন্নভাবে আমাদের ভূখণ্ডে চলে আসতে চাচ্ছে। দেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী অনেক শক্তিশালী শুনেছি, কিন্তু এটা নিয়ে আমাদের কোনো ভূমিকা দেখছি না। মানুষ চরম নিরাপত্তায় ভুগছে, এটি সত্যি দুঃখজনক। কথাটা চমৎকার, তার মধ্যেও কিছু ফালতু কথা আছে। যেমন দেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী অনেক শক্তিশালী শুনেছি, কেন কেমন শক্তিশালী, তাদের র্যাঙ্ক কি, তাদের ক্ষমতা কি, এটা প্রধান বিরোধী দলের নেতা হিসেবে আপনি জানবেন না? আপনি সেই সক্ষমতার আলোকে কথা বলবেন যে বাংলাদেশ এখানে এই পদক্ষেপ নেওয়া উচিত, এটা করলে এ হতো, অ্যাটলিস্ট সেখানে অবস্থান নেওয়া দরকার বা ডিপ্লয়মেন্ট দরকার, মোবিলাইজেশন দরকার, গুলি করার পক্ষে না, কিন্তু সেখানে অবস্থান নেওয়াটা জরুরি ছিল। এবং মিয়ানমার এবং আমাদের মিলিটারি ক্যাপাসিটি প্রায় কাছাকাছি, তেমন পার্থক্য না। তিনি এই কথা বলেছেন রংপুর সার্কিট হাউসে, কিন্তু সংসদে বলার সুযোগ ছিল এতদিন, কিন্তু সংসদে আমরা তেমন কিছু বলতে শুনিনি। আজিজ বেনজির ইস্যুতেও কার্যকর কোনো কথা বলতে আমরা শুনিনি। তো জাতীয় পার্টি কিসের বিরোধী দল, কিসের দল? এরা কোনো দলই না, এরা আওয়ামী লীগের পাঁচাটা, আওয়ামী লীগের পকেট পার্টি, আওয়ামী লীগের পুতুল। তার চাইতেও যদি নিকৃষ্ট কিছু থেকে থাকে সেটা। জিএম কাদের বলেন, এর আগে বিপুল সংখ্যক রোহিঙ্গাকে আমাদের দেশে ঠেলে দেওয়া হয়েছে, সরকার মানবতা দেখিয়ে সেই বোঝা ঘাড়ে নিয়েছে, এখন তাদের বাধা দেওয়ার চেষ্টা করা হোক। মিয়ানমার সেন্ট মার্টিন যদি দখল নিয়ে ফেলে, আবার কোনো মহত্বের কারণে তা ছেড়ে দেওয়া হবে কিনা আমরা জানি না, সার্বভৌমত্ব রক্ষা আমাদের দায়িত্ব। কঠিন একটা প্রশ্ন তুলেছেন এই তথাকথিত বিরোধী দলীয় নেতা যে সেন্ট মার্টিন মিয়ানমার দখল করে কিনা, কোনো বৈশ্বিক খেলার অংশ হিসাবে সেন্ট মার্টিন দখল করার চেষ্টা বা বিশৃঙ্খলা করার চেষ্টা মিয়ানমার করতে পারে, তখন হাঁ করে তাকিয়ে থাকবে, আগে ভাগে তো কোনো পদক্ষেপ নিচ্ছে না। তো এই তথাকথিত বিরোধী দলীয় নেতার এই পয়েন্টটা আমার কাছে একটু গুরুত্বপূর্ণ, পয়েন্ট আউট করতে চাই, টু বি নোটেড, যে মিয়ানমার সেন্ট মার্টিন দখল করে নিয়ে যায় কিনা, that's very important. তাহলে তথাকথিত বিরোধী দলীয় নেতা হিসেবে আপনার অবস্থান কি? মিয়ানমার এটা করতে চাইলে আপনারা কি করবেন সে বিষয়ে তো কোনো নির্দেশনা নেই। এগুলো সংসদে ব্যাপক আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু আওয়ামী লীগ নিষেধ করেছে বলে হয়তো বা হয়নি। আর আওয়ামী লীগের প্রেসক্রিপশনের বাইরে তো কোনো কথা বলতে পারেন না। বাজেট নিয়েও তিনি কথা বলেন, বাজেট এটাও ওই একটু তথাকথিত বিরোধিতা, লোক দেখানো বিরোধিতা তো করতে হবে। যাই হোক দর্শক, সেন্ট মার্টিন ইস্যুর মতো স্পর্শকতার একটা বিষয় এই তথাকথিত বিরোধী দলীয় নেতা জিএম কাদের বা জাতীয় পার্টির যে ভূমিকা, জাপার যে ভূমিকা, এটা হতাশাজনক। এটা আওয়ামী লীগের পাঁচাটা দলের প্রমাণ এবং জনগণের দৃষ্টিভঙ্গি হওয়া উচিত জাপা সম্পর্কে। এটা আওয়ামী লীগের পকেট টিম, আওয়ামী লীগের বি টিম, আওয়ামী লীগের পোষ্য, আওয়ামী লীগের গৃহপালিত, এবং জনগণের দৃষ্টি প্রত্যাশা হওয়া উচিত এই জাতীয় পার্টি ধ্বংস হওয়া উচিত। এই জাতীয় পার্টি রাজনীতির বিস্ফোরা, তারা গণতন্ত্রের জন্য হুমকি। গণতন্ত্রে ফুল বেছানো বা ফুলের বাগান গণতন্ত্র, সেখানে তো হুতুম পেঁচা থাকতে পারে না। ঠিক তদ্রূপ গণতন্ত্রে জাতীয় পার্টি থাকতে পারে না।